Alibaba র Wan 2.5, এটা একটা ভিডিও মডেল যেখানে নেটিভলি অডিও জেনারেট করতে পারবে, just like Sora and just like Veo 3। Sora Veo 3 এখন সবাই একসাথে কম্পিটিটর হয়ে গেল। তো এটা একটা ওপেন সোর্স মডেল। এখানে প্রচুর প্রচুর অপশন আছে, আমি এইগুলা ইন্ডিভিজুয়ালি একটা একটা করে গেলে একদম পাগল হয়ে যাবো। ওয়ান কিংবা Alibaba র আরো অনেকগুলা জিনিসপত্র আছে যেটা আমি একে একে জানাইতেছি। এখানে গেলে বুঝতে পারতেছো wan.video, এখানে গিয়ে এক্সপ্লোর করতে থাকো এবং জিরো ক্রেডিট একদম ফ্রিতে এই ওয়েবসাইটে সবকিছু ভিডিও, অডিও, ইমেজ, টেক্সট সবকিছু ফ্রিতে জেনারেট করতে পারবে। Check that out. Alibaba also released Wan Alpha, যেটার মাধ্যমে এখানে ট্রান্সপারেন্ট ভিডিও জেনারেট করতে পারবে। এখানে বুঝতে পারতেছো যে বাবলের মধ্যে দিয়ে পর্যন্ত ট্রান্সপারেন্সি বোঝা যাইতেছে। আমরা রাইট সাইডে যে আলফা চ্যানেলটা আছে এটা দেখলে বুঝতে পারবা যে এখানে বাবলের মধ্যেও কিন্তু ট্রান্সপারেন্ট, মানে গ্রিন স্ক্রিন তো গ্রিন স্ক্রিন রে ভাই। এই যে ওয়াটারের মধ্যে দিয়ে, গ্লাসের মধ্যে দিয়ে বুঝতেছো ব্যাকগ্রাউন্ডের টেক্সচার সহ অন্য লেভেলের কাজ হইতেছে। এই যে আগুনের ফ্লেম, এখানে গ্লাসের মধ্যে বুঝতে পারতেছো কি ট্রান্সপারেন্ট গ্লাস, এটা পর্যন্ত সে আলফা চ্যানেলে জেনারেট করতে পারতেছে। তো এটা অলরেডি গিটহাব অ্যান্ড হাগিং ফেসে দুই জায়গাতেই আছে। আমি এই পেজটা উল্লেখ করে দেবো, এখান থেকে সবকিছুই পেয়ে যাবে।